আসসালামু আলাইকুম। জি, আমি আছি এখন ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন বাঞ্ছারামপুর থানার আওতাধীন উজানচর ইউনিয়নের রাধানগর নদী তীরবর্তী ক্ষতিগ্রস্ত একজন সদস্য আমি সহ নিজেই। আসলে একটু দেখাও, ওদিকে ওদিকে দেখাও, এই যে নদীর ওই পারেই আমার বাড়ি, ঠিক আছে, ঠিক এই যে ক্যামেরার সামনে আমার বাড়িটা।
ওই পারটা দেখাও।
তো আমি আমার লাইফে যতটুকু দেখে আসছি, আমি এখন স্টিল যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গায় নদীর যে মেন গভীরতা ছিল এখানেই ছিল। আমরা যখন সাঁতার কাটতাম, যখন হাই স্কুলে পড়ে আসছি, পড়তাম, তখন যখন সাঁতার কাটতাম এখানে ঠিক নদীর যে মেন গভীরতা এখানেই ছিল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন এখানেই ছিল। আর আমার থেকে পূর্ব দিকে নদীর যে ধার ছিল ওখানে প্রায় অনেক দূর ছিল, প্রায় 200 গজ পূর্ব দিকে ছিল নদীর ধার, ঠিক আছে। তো ওখানে এই 200 গজ থেকে শুরু করে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান পর্যন্ত আপনার যে খেয়াও ছিল, খেয়াওগুলাও তো ভরাট হয়ে গেছে। ইতিমধ্যে এখানে চর জেগে আছে। একটু পরে ছেলেরা আসবে খেলাধুলা করতে, ফুটবল নিয়ে খেলাধুলা করতে, ছবি উঠাইতে, অনেকে বিনোদন করতে আসে। কিন্তু বিনোদন তো তাদের জন্য হয়তো বা বিনোদনের একটা কারণ হয়ে গেছে চর জায়গাতে। সবাই আসলে বিনোদনের স্পটগুলো ভালোবাসে, কিন্তু আমরা শারীরিকভাবে সুস্থতা থাকলেও আলহামদুলিল্লাহ, কিন্তু মনের দিক থেকে আমরা যারা নদী তীরবর্তী অঞ্চলে আছি, আমাদের যারা যে সমস্ত বাড়িঘর, ইতিমধ্যে আমার পূর্বপুরুষের অনেকের বাড়িঘর এখান থেকে বিলীন হয়ে গেছে, এখানে তারা থাকতে পারছিল না, সেই জন্য এখান থেকে চলে গেছে। তো আমরাও হয়তো বা রিসেন্টলি চলে যেতে হবে যদি সরকারের পক্ষ থেকে কোনো একটা উদ্যোগ না নেওয়া হয় অতি দ্রুতই, তাহলে আমরাও এখান থেকে চলে যেতে হবে। তো সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা ইতিমধ্যেও মানববন্ধনের মাধ্যমে তুলে ধরে আসছিলাম, এই পর্যন্ত অদ্যবধি বা ইন্টারিম সরকার কোনো পদক্ষেপ নেয়নি। হয়তো বা উনিও চিন্তা ভাবনা করছে যে যখন জাতীয় সরকার আসবে তখন হয়তো নিবে। তো আমাদের কাছে থেকে একটা রিকোয়েস্ট থাকবে, অতি দ্রুতই আবারও সরজমিনে এসে স্পটে এসে যেন এই চিত্রগুলো স্বচক্ষে দেখে তারা যেন কোনো একটা উদ্যোগ নেয়, নতুবা নদী তীরবর্তী যে সমস্ত শত শত বাড়িঘর আছে তারাও হয়তো তাদের যে মনমছেরা কান্না, বেদনা এবং যন্ত্রণায় কাতর হয়ে আসে তারাও হয়তো একদিন চলে যেতে হবে এখান থেকে। কিন্তু আসলে সহজে কে যেতে চায়? তাদের শেষ সহায় সম্বল নিয়ে এখান থেকে যখনই চলে যাবে, যদি কোথাও থাকারও অপশান না থাকবে, সেক্ষেত্রে দেখা যায় তারা বিভিন্ন দুর্নীতি অকারেন্সে জড়িয়ে যাবে। কেননা যদি সুস্থ সুন্দরভাবে যদি ছেলে পেলে স্ত্রী সন্তানকে নিয়ে যদি বাঁচার একটা অবস্থানই না পায়, সেক্ষেত্রে তো অবশ্যই তারা একটা ব্যতিক্রমধর্মী একটা পথ বা ওয়ে একটা খুঁজে নিতে বাধ্য হবে। তো সেই পর্যন্ত যেন না যাওয়া লাগে আমাদেরকে, সেই জন্য আমি আবারও প্রশাসনের কাছে, দেশবাসী সকলের কাছে রিকোয়েস্ট করতেছি যেন উপর্যুপরি একটা ব্যবস্থা যেন তারা এই নদী ভাঙ্গনের তীরবর্তী যে প্রয়োজনীয় ব্যবস্থা সেটা যেন ওনারা নেয়, সেই জন্য আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করে যাচ্ছি। আর আসলে আমরা যখন সর্বপ্রথম মানববন্ধন করি, সেখানে হাজারো লোক জড়ো হয়েছিল। সেখানে আমাদের ওয়ার্ড মেম্বার যিনি জমাত মেম্বার, উনি সম্পর্কে আমার নানা হয় বা ভাই যাই বলি না কেন, উনি তখন এখানে আমাদের সামনে সবার সামনে প্রমাস করে আসছিলেন যে ওনার খেওয়াটা অতি শীঘ্রই সপ্তাহ 15 দিনের মধ্যে উনি উঠিয়ে নিয়ে যাবে, কিন্তু আসলে তো নিয়ে যায়নি। আর এখানে আর অনেকের খেয়াও ইতিমধ্যে রয়ে গেছে, তাদেরকে রিকোয়েস্ট করবো তারা যেন এখান থেকে উঠে বা নিয়ে আমাদের প্রতি একটু সহানুভূতি প্রদর্শন করে। আর যারা নিয়ে গেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি আরেকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা নদীর স্টেট ম্যাপ অনুসারে নদী খনন করেননি সরকারি ড্রেজার দিয়ে, তাদের প্রতি ধিক্কার জানাই। যারা এই ধরনের ন্যাক্কারজনক কাজ করে আমাদেরকে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে তাদের কারণেই। আর তাদের আসলে তারা কেমন রাজনীতিবিদ, এলাকার লোকজনের যদি ক্ষতিই করে রাজনীতি করে, তাহলে এই ধরনের রাজনীতি না করে তার চেয়ে ভালো অন্য একটা পথ বেছে নেয় ইনকামের। কেননা যদি আমার এলাকার 5, 7 জন 10 জন নেতার নেতৃত্বের কারণে যদি আমরা শত শত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হই, তাহলে তাদের এই ধরনের নেতৃত্ব আসলে কারো কাম্য নয়। ভবিষ্যতে আজকের পর থেকে ভবিষ্যতের জন্য কোনো নেতা, কোনো এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার এই ধরনের ক্ষতি কারোর জন্যই বয়ে না নিয়ে আসে, সেই জন্য আমি তাদের কাছে রিকোয়েস্ট করব। আর একটা অকারেন্স দেখে যেন আমরা সবাই শিক্ষা নিতে পারি এ থেকে, যে যারা সরকারি ড্রেজার দিয়ে আমাদের বাড়ির পাশ দিয়ে মাটি কেটে অন্যদিকে নিয়ে গেছে, তাদের নিজেদের পকেট ভারী করছে, এই ধরনের কাজ যেন ভবিষ্যতে কোনো নেতা নেতৃবৃন্দ যেন না করে, তাদের কাছে রিকোয়েস্ট করব। আর যারা এই ধরনের করেছে তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি আবারও।
শুধু ধিক্কার নয়, তাদের বিচার হওয়া উচিত।
তাদের
বিচার করার কোনো কায়দা আছে কিনা সেটা আপনারা চেষ্টা করবেন।
তো ইতিপূর্বে আমরা বলে আসছিলাম তাদের যেন বিচার হয়, যেন তাদের এই বিচার দেখে যেন ভবিষ্যতে কোনো নেতা, মেম্বার, চেয়ারম্যান এই ধরনের অকারেন্স যেন না করে।
এবং ড্রেজার যারা পরিচালনা করছে তৎকালীন সময়ে ওই ড্রেজারের ইঞ্জিনিয়ার এবং যারা এখানে ড্রেজিংয়ের কাজে নিয়োজিত ছিল তাদের ব্যাপারেও তদন্ত করা উচিত।
কালকে নেতাটির নাম কও না, কি কি নাম? আমি তো নাম জানি না।
তাদের তদন্ত আমরা দাবি করি।
জি, আর আমরা আসলে যখন ড্রেজার দিয়ে মাটি কাটে তখন রাত্রে সেই 12টার পর থেকে হারিকেন জ্বালিয়ে, লাইট জ্বালিয়ে সবাই বাধা দিতে আসা, বাধা দেওয়া সত্ত্বেও তারা বাধা মানেনি। কেন তারা বাধা মানেনি তা এখন দেশের জনগণের কাছে আমাদের প্রশ্ন, তারা বাধা অপেক্ষা করে কেন মাটি এখান থেকে কেটে নিয়ে গিয়েছিল? তাদের কত টাকা প্রয়োজন? আসলে একটা সংসার চলতে কত টাকা প্রয়োজন? দুর্নীতি করে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হয়ে আজকে দেশ ছেড়ে পালিয়েছে, এটা তো আসলে কারো কাম্য না।